বাবা, মানে আমি যত শুনছি তত অবাক হয়ে যাচ্ছি। এরকম করে ডাকছে, আয় আয়, কন্ট্রোভার্সি, আয় আয় আয়, আমার কাছে আয়, আমার দুয়ার অব্দি আয়, আমাকে নে। কারণ ব্লগ চ্যানেলের এখন যা দশা হয়ে গেছে, প্রত্যেকের ব্লগিং মানুষ দেখে না, ওই ব্লগিংয়ের মধ্যে কন্ট্রোভার্সি থাকবে, তারপরে গিয়েই মানুষ কিন্তু সেটা দেখতে যাবে। যাই হোক, অনেক দিন পর এই যে যারা দিনের পর দিন চিৎকার করেছে সিক্রেট রুম দেখাও, সিক্রেট রুম দেখাও, ঝিউসা যে রুমটায় আছে সেটা সিক্রেট রুম, মনে আছে আমি এক্সপ্লেন করেছিলাম যে ঝিউ যে রুমটায় আছে সেই রুমটা সিক্রেট রুম কিনা জানি না, কিন্তু বাচ্চার বাবার ওই রুমটা এই রুমটা এক না, ঠিক আছে? আমি এক্সপ্লেনও করেছিলাম যে ও যেখানটা বসে এই টেবিলটা, এই ড্রেসিং টেবিলটার সামনে এই ছোটো টুলটার ওপর এর আগেও ও অনেকবার বসেছে, বসেও ভিডিও করেছে। আর এই ওয়ালটা পুরোটাই ফাঁকা, ওয়ার্ড্রপ মনে হয় এই সাইডে আছে আর এদিকে খাট আছে, একটা আন্দাজের সহিতই আমি বলেছিলাম। আর আজকে সেই রুম সবার সামনে পরিষ্কারভাবে তুলে ধরেছে। তো এবার তো মানুষ বুঝতে পারছে যে রুমের মিল পাচ্ছে কি পাচ্ছে না। বাকি কোনো কিছুর দায়িত্ব বা গ্যারেন্টি আমি নিতে পারবো না, বাট এইটা সেই সিক্রেট রুম না যে সিক্রেট রুমের মধ্যে সো কল্ড ঝিউ সাহা ঢুকে বসে আছে, সেটা আশা করি অনেকেরই ক্লিয়ার হয়ে গেছে, তাই না? কারণ এই সিক্রেট রুম সিক্রেট রুম করে তো উফ বাড়ি মাথায় করে নিয়েছিল। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর অবশ্যই করে সুকে নিয়ে ভিডিও করবো না, এটা কি হতে পারে? তো সুয়ের নামে অনেক কিছু রটাচ্ছে ভাই, কি রটলো না রটলো, কতটা কি ঘটলো না ঘটলো, আমি ওই ডিটেলসে যেতে চাই না, কারণ আমি অন ক্যামেরা দেখতে পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, এই যে পুনরায় যে ভাগনার বিষয়টা উঠে এসেছে, এইটার সাথে ওই টাইমটাকে যদি রিলেট করি, যে যে সময় ভাগনাকে ব্যাঙ্গালোরে পড়তে পাঠিয়ে দেওয়া হয়ে গেছিলো, সেই সময় ওর যে কান্না, এই কান্নাটার ওপর কিন্তু আমি ভিডিও করেছিলাম আর বলেছিলাম যে বাড়ির ছেলে চাকরি বাকরি করতে যখন বাইরে যায়, হ্যাঁ ঘরের ছেলে বাইরে যাচ্ছে, এটার যেমন একটা কষ্ট দুঃখ হয়, কিন্তু তার সাথে সাথে লাখ গুণ মানুষ খুশি হয় যে জীবনে কিছু করতে যাচ্ছে, ভালো করে থাকিস বাবা, এই বলে মানুষকে বিদায় দেয়। কিন্তু যে পরিমাণ মরা কান্না সেই সময়ও কেঁদেছিল, ওই রকম কান্না মনে হয় যে যাচ্ছে তার মা বাবাও কাঁদেনি, তার মা বাবাও কাঁদেনি। সেই সময় কিন্তু কথাটা উঠেছিল। প্রমাণ দেখো, এরকম অনেক কথা আছে যেগুলো আমরা ওয়াইটিতে বেমালুম বলে গেছি, প্রমাণের ভরসায় তোমরা বসে থেকো না, ওই কথায় কথাতেই মানুষের প্রমাণ হয়ে যাচ্ছে সব কিছু, তাই না? তো পুনরায় আবার সেই জিনিস উঠে এসেছে, তো সেইটা নিয়ে আলাদা করে আমার চর্বিত চর্বণ করার কিছু নেই। সত্যি মিথ্যে যেটাই হবে ঠিক সময় সুযোগ বুঝে জনগণের সামনে সেটা পরিষ্কার হয়ে যাবে, সেটা আলাদা করে করতে হবে না। যেমন যারা অন্ধ সাপোর্টার্স ছিল তারা অনেকেই বুঝতে পেরেছে যে এই যে নাটক নটাঙ্কি, অনেকেই বলছে, আমি তন্দ্রার ভিডিও দেখলাম, তন্দ্রা বলছে না এটা নাটক না, নাটক না, সত্যি এটা যেটা ঘটছে এটা সত্যি ঘটছে, সত্যি ঘটাচ্ছে। দেখো ভাই, সেটা বলতে পারছি না যে এটা নাটক কি নাটক না, সেটা আমি বলতে পারছি না, কিন্তু হ্যাঁ যদি সত্যি হয়ে থাকে তার মানে ভেরু দাদার এত ক্ষেপে যাওয়ার পেছনে দীপ্তিদি আবার ভীষণ পরিমাণে সৎ হয়ে গেছে একবারে, বলছে ভেরু টেরু ডাকবো না, এদিকে বলছে জানোয়ার ডাকবো, মানে আমার হাসিও পায় দীপ্তিদির এক একটা কথা শুনলে। যাই হোক, তো সেখানে ভেরু দাদা এত ক্ষেপে গেছে, তার মানে ডাল মে তো কুচ কালা হ্যায়, কিন্তু সেই কালাটা কীরকম কালা, মানে আলকাতরার মতন একদম ওইরকম কালা নাকি নর্মালি মোটামুটি কালা, তো সেইটা এই সু কিন্তু আমাদের সামনে একদমই ক্লিয়ার করছে না, যেখানে আজ অবধি ক্লিয়ার হতে পারছে না যে অ্যাকচুয়ালি কী কারণের জন্য বাড়ি থেকে বেরিয়ে এসেছে। একটা বড় সড়ো রিজেন, অশান্তি হচ্ছে, কি নিয়ে হচ্ছে, কেন হচ্ছে, কি কারণ। তো সেখানে দাঁড়িয়ে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের ব্লগটা শুরু করলো। আজকে সেটা বড় কথা নয়, মানে যেটা আমি বলি, অনেকেই বলে রিম্পা এটা বড় কথা না, সেটা বড় কথা না, বড় কথা কোনটা? বড় কথা হলো এটা যে শুয়ের কালকে রাতে ঘুম হয়েছে, ও মাই ডগ টাইম, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে? মানে আমি আজ অবধি যেটাই বলেছি তার পেছনে একবার বলেছি এটা বড় কথা না, কিন্তু সু আজকে প্রমাণ করে দিয়েছে এই যে রাত্রিবেলা মানে তিন দিন পর ওর যে রাত্রির একটা নিশ্চিন্তের ঘুম হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো সেই ঘুমটা দিয়ে উঠেই ও বসে গেছে ক্যামেরা অন করে, কারণ এটাই তো রুজি রোজগারের জায়গা। দেখো, যে স্বামীর সংসারে পয়সায় জল গরম হয় না, সেই স্বামীকে তো ত্যাগ করে চলে এসেছে। আরে জল গরম না হলেও মোটামুটি জল কিনে আনার মতন তো পয়সা ছিল, এখন তো সেটা না, এখন স্থাবর অস্থাবর যতটুকু আছে ওর এই ভিডিওর ওপরই নির্ভর করে চলতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে সকালবেলা উঠেই ও বসে পড়েছে, বসে পড়ে ও বলতে বসলো যে একজন জিজ্ঞাসা করেছে যে তোমার তোমার বরের কথা মনে পড়ে না? তো তখন বলছে ইচ অ্যান্ড এভরি মুমেন্ট, মানে বরের কথা ওর প্রতি মুহূর্তে মনে পড়ে, প্রতি সেকেন্ডে মনে পড়ে। যে লোকটা এত খারাপ, তোর সাথে কোনো সময় ভালো থাকেনি, সেই লোকটার কথা ইচ অ্যান্ড এভরি মুমেন্ট মনে পড়ে, তাহলে ফিরে যা, কেন ছেড়ে দিচ্ছিস লোকটাকে? যার প্রতি এত টান, এত ভালোবাসা, তাকে ছেড়ে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। প্রশ্ন ওঠে কি? বাই the way, আমি এখন অবধি জানলাম না, আমি কেন, আমরা কেউই জানলাম না, ভেরু দাদা কি তোকে বলেছে যে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও? মানে এই সিদ্ধান্তটা কি ভেরু দাদা তোকে নিজের জানিয়েছে যে আমার এটা সিদ্ধান্ত যে তুমি আর এই বাড়িতে থাকতে পারবে না, নাকি এটা সম্পূর্ণ তোর মগজের উপর দিয়ে বেরিয়েছে যে আমি এই বাড়িতে আর থাকবো না? কোনটা?
মানে একটু যদি ক্লিয়ার করা হয় বিষয়গুলো, অনেক বিষয়কে ধোঁয়াশার মধ্যে রেখে দিয়ে দিনের পর দিন কন্ট্রোভার্সি করে যাচ্ছিস। আর গতকালকেই তুই বলেছিস যা হবে ক্লিয়ার কাট জানাবো, যা হবে ক্লিয়ার কাট জানিও তুই অনেক কিছু মিথ্যাচারিতা করে যাচ্ছিস, তাই না? কিন্তু এইখানটা তো বলতেই হবে যে ভেরু দাদা কি অ্যাকচুয়ালি তোকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিল, নাকি তুই স্ব ইচ্ছায় ওই বাড়িটা ছেড়ে বেরিয়ে চলে এসেছিলিস? এটা কিন্তু একটা বড় পয়েন্ট। তো যথারীতি মনে করছে যে বরের জন্য খাবার করতাম, হুম, সকালবেলা এক পদ নিয়ে নিয়ে যাবে, তো পাখার হাওয়ায় ওই খাবারটা গরম করতাম, তাই না? দেখো, এক পদ দিয়ে নিয়ে যাওয়ার থেকেও আমার যতটুকু মনে আছে ওপর থেকে খাবার আসতো আর আগের দিনের তরকারি রেখে দিত। বেশিরভাগ সময় ভেরু দাদা কিন্তু বাসি খাবারটাই নিয়ে যেত। হ্যাঁ, কোনটাকে ও ঠান্ডা করতো, সকালবেলা যেটা খেয়ে বেরোবে সেই ভাত টাতগুলোকে অনেক সময় ও চাড়িয়ে দিত ঠান্ডা করার জন্য। আমি এক আধটা ভিডিওতে দেখেছি ফ্যানে করে রেখেছে। কিন্তু দেখো, এবার একটা কথা বলি, ও এটা বলে নিয়ে বলছে মায়ের মতন যত্ন করেছি। তা বলছি মায়ের মতন যত্ন করলি তো বাচ্চাটাকে যে বাড়িতে রেখে এসেছিস, রাত্রিবেলা মায়ের তো বুক টনটন করে উঠবে, দোদো খাওয়ার জন্য ওয়্যা ওয়্যা করে কাঁদে না? না মানে বলতে বসেছিস, মানে কোন লেভেলে গিয়ে তুই বলছিস আমি খালি সেটা ভাবছি। মায়ের মতন তুই আগলে রেখেছিস, তাহলে ওর মা তো এখনো আছে, মা কি করছিল? কত সংসারে শাশুড়ি নাক গলায়, তারপরে অশান্তি হয়। এখানে শাশুড়ি শ্বশুর পুরো ছেলেকে তোর ওপর ছেড়ে দিয়ে রেখে দিয়েছে, বললো তুমিই দত্তক নিয়ে নাও, তুমি দত্তক নিয়ে নাও, আমাদের একটা মাত্র মেয়ে, তাদের ঘরের নাতিপুতি আছে, তাদের নিয়ে আমাদের বংশ চলে যাবে, তো তুমি দত্তক পুরোপুরি নিয়ে নাও, তাই তো? তো তুই পুরোপুরি স্বামীকে দত্তক নিয়ে নিয়েছিলিস, কারণ তার টাকায় তো জল গরম হয় না, তো তাকে খাওয়ানো পড়ানোর দায়িত্বটাও তো তুই নিয়ে ফেলেছিলিস, তাই না? তো সেই মা হয়ে যে সন্তানকে ছেড়ে রেখে এসেছিস, রাত্রিবেলা তোর বুক টনটন করে না? বাচ্চারা যখন মায়ের দুধ টানে না না তখন বুক ভারী হয়ে গিয়ে তখন মায়ের এই বুক টনটন করে ওঠে, তো সেই টনটনটা তোর করে না? কারণ বাচ্চাকে রেখে এসেছিস বাড়িতে, সে কি খাচ্ছে না খাচ্ছে, তার খাবারটা ওই পাখা ধরে কে গরম করে দিয়েছে, এই ধরনের নাটকীয় কথাবার্তাগুলো না বললেই নয়। প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর জন্য করে। সকালবেলা উঠে তাকে রেডি করে দেওয়া। আমার হাজব্যান্ড এখানে থাকে না, কিন্তু সোমবার যেদিন আমার হাজব্যান্ড অফিস যাওয়ার জন্য রেডি হয়, সেই দিন সকালবেলা সেই যে সাড়ে পাঁচটায় উঠে আমার দুই ছেলেকে টাইমে ছেড়ে দিয়ে আমার হাজব্যান্ডের জন্য তৎক্ষণাতের রান্না করে তারপরে তাকে পাঠাই। ইভেন এই যে শনিবার আজ আসবে, এই যে রবিবারটা থাকবে, এক গ্লাস জলও তাকে গড়িয়ে খেতে হয় কিনা সেটাও চিন্তার বিষয়। আর তুই এরকম আরও আছে যারা কিনা নিজের স্বামীর কিভাবে যত্ন করে, তুই এমন এমন একটা ভাব দেখাচ্ছিস যেন মনে হচ্ছে স্বামী আজকে এই যে ছেড়ে দিয়ে চলে এসেছিস, কোথায় কিসের চিন্তা, কে তার খাবার ঠান্ডা করে দিচ্ছে, কে তাকে দুপদ দিচ্ছে না এক পদ দিচ্ছে না দিচ্ছেই না। হ্যাঁ, আজকে এগুলো বলে ভিউয়ার্সদের কাছে সিম্প্যাথি গেন করার একটা মানসিকতা, মন মানসিকতা। আমার হাজবেন্ডকে কালো পাঠা বলেছিস, তোর সাদা ভেড়া যে কোন কাজে লেগেছে আমি সেটাই বুঝতে পারছি না।
কথাটা বলতে বাধ্য হলাম আর কি, কারণ অহংকার মানুষের পতনের কারণ। তোর যে এই যে রূপের রঙের, এই যে সবসময় বলিস না আমি রূপ নিয়ে কোনো রকম বদার হই না, রূপ নিয়ে কখনো ভেবে দেখি না আমাকে কেমন লাগছে, কিন্তু তুই রং নিয়ে রূপ নিয়ে প্রচুর বদার হয়েছিস, মানুষকে প্রচুর খিল্লি করেছিস। কার স্বামী, অন্যের স্বামী, সে কালো না সাদা না রং নেই, হ্যাঁ সেটা নিয়ে তো তোর মাথা ব্যথা হওয়ার দরকার নেই। কার দাঁত উঁচু কার দাঁত নিচু, সমস্ত বিষয় নিয়ে তুই কণিকার এক সাইডের গালটা একটু ফোলা সেটা নিয়ে, উজ্জ্বল বসে বসে চেহারা ভারী হয়ে যাচ্ছে সেটা নিয়ে তুই প্রত্যেকটা বিষয় টিপ্পনি কেটে গেছিস। অহংকার এত ভালো না, কিন্তু তোর হাবভাবের মধ্যে এমন একটা অহংকার ঝলকে পড়ে। আর বাই the way, সর্বদা ব্লগ চ্যানেলের মধ্যে চশমা খুলে এরকম রুগী দশ দিনের না খাওয়া হয়ে গিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলে চশমা টশমা পরে একদম ফিটফাট হয়ে বসার মানেটা কি? মানেটা কি? হ্যাঁ, এইবার আসি আসল কথা। আচ্ছা, তোর বাড়িতে কেউ আসে না, কিন্তু তেইশ মিনিট সামথিং পঁচিশ কি চব্বিশ সেকেন্ডে পরিষ্কারভাবে শুনতে পাচ্ছি পাশ থেকে এক মহিলা ভয়েস বলছে, দেখা যাচ্ছে না তো, যতটুকু বুঝলাম তোর বোন, তোর ছোট বোন। তাহলে সে যখন এসছে, সে যখন এসছে হুম তাহলে সেটা শুধুমাত্র আভাস দেওয়ালি জনগণকে দেখালি না কেন? ইচ্ছে করে। কারণ তুই ভালো করে জানিস যে মানুষ এই আওয়াজটা পাবে, এই আওয়াজটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, আর এই কন্ট্রোভার্সির জন্য মানুষ ছুটে গিয়ে তোর চ্যানেলে ওই জায়গাটা শুনতে যাবে। হুম, কিন্তু এটাও তো দেখতে হবে যে মানুষ স্কিপ করে ওই টাইমটা দেখছে, কেটে নিয়ে গিয়ে দেখছে, এতে তো ওয়াচ টাইম এমনিই কেটে যায়, ভিউজটা কি কাউন্ট হয়? আমার মনে হয় না, হয় না। আর কত নছরলাগিরি করবি বলতো, আর কত? এই মানুষ রয়েছে তোর সামনে, অথচ তুই তাকে দেখাতে পারছিস না, অথচ এমন একটা হাবভাব করছিস তুই একা, কিন্তু তুই যে একা ছিলিস না ওই টাইমটাতে সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে, কারণ আরেকজনের ভয়েস পাশ থেকে এসেছে, ক্লিয়ার কাট ভয়েস এসছে, সেটা নিয়ে কিছু এক্সপ্লেনেশন নেই। এর আগে যখন ওই অ্যাশ কালারের হাফ প্যান্ট পরা একজনকে দেখা গেছে, সেই জায়গাটা এডিট করে বাদ দিয়ে দিয়েছিস, বাট সেটার বিষয়ে কোনো এক্সপ্লেনেশন নেই, তাই না? কেউ হয়তো শেরুকে কিছু বলেছে, সেটা নিয়ে বলছিস যে বলো না, এরকম অনেক দিন গেছে। দেখ আমি কিছু বলবো না, তোর কমেন্ট সেকশানটা দেখ, তুই কোথায় কাকে কি কি বলে বেরিয়েছিস, আজকে তোর শেরুর জন্য তোর কত কষ্ট হচ্ছে, অন্যের পোষ্য, অন্যের নারী ছেঁড়া ধন সন্তান, সবাইকে নিয়ে কত বলেছিস না। তার মানে এটা না যে তোকে কিছু শুনতে হয়নি। দেখ আমরা কিছু শোনাচ্ছি না, ভিউয়ার্সরা গিয়ে বলছে, তাদেরকেই আমরা কানে কানে শিখিয়ে দিচ্ছি, তা তো না। যে যেটা দেখে, যে যেটা বোঝে, পরিষ্কারভাবে মনে করে। আমাদেরকে কিন্তু কেউ কখনো এইরকম কমেন্ট করতে আসে না, কিন্তু তোকে বলে কেন রে? একটু ভেবে দেখিস।
মিথ্যে দিয়ে সত্যিকে বেশি দিন চাপা যায় না, আর লোকের চোখেও বেশি দিন ধুলো দিয়ে রাখা যায় না, এটা মনে রাখিস। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।